এগুলো ব্লেন্ড করে নিব। যাদের ব্লেন্ডার থাকবে না তারা পাটায় বেটে নেবে।
আমি পায়েসের জন্য চাল ফুটিয়ে নিয়েছি। এখন দুধ চিনি অ্যাড করে দিব।
এই তো আমার পায়েসের থিকনেসটা এরকম হয়েছে। আমি বাদাম পেস্ট করে দিয়েছি, আপনারা চাইলে ঝরঝরা করে বেটেও দিতে পারবেন। এই অবস্থায় রাখলে এটা ঠান্ডা হলে আরও টেনে যাবে। এই অবস্থায় আমি কিশমিশ কুচি করে রেখেছিলাম। হয়তোবা আপনারা বলবেন যে পায়েস তো সবাই রান্না করতে পারে। হ্যাঁ, সবাই পারে, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম। যেমন আমি কিশমিশ গোটা দেই নাই, এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা বড় কিশমিশ দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগে না, আর এই ছোট ছোট করে কুচি কুচি করে কেটে দিলে এটা দাঁতের নিচে পড়লে ভালো লাগে। এই তো এই অবস্থা, এই থিকনেসে আমি নামিয়ে রাখবো। বাদামের সুন্দর একটা স্মেল বের হচ্ছে।